জামাত এবং এনসিপি তাদের এই ক্ষমতাটা নির্বাচন থেকে তার এই ক্ষমতা থাকতে থাকবে না তাদের। আমি আপনার কাছে বলতে চাই, সব সংস্কার শেষ কি কেয়ামতের আগ পর্যন্ত হবে বা কেয়ামত হয়ে গেলেই হবে? নির্বাচন হওয়া মানে সংস্কার বন্ধ হওয়া না।
লন্ডন থেকে ফেরার পর থেকে শুধু নির্বাচন কেন্দ্রিক আলোচনা করছেন প্রধান উপদেষ্টা। এই অভিযোগ কিন্তু দীর্ঘদিনের এবং এই অভিযোগ শুধু এনসিপি নয়, এই অভিযোগ জামাত ইসলামীও করেছে। লন্ডনে কি তাহলে বাংলাদেশের নির্বাচনের যে দিনক্ষণ সেগুলো নির্ধারণ হলো?
এখন প্রথমে বলো, নির্বাচনটা কি বৈধ না অবৈধ? লন্ডনে কি কোনো অবৈধ জিনিস নিয়ে আলোচনা হয়েছে না বাংলাদেশের বৈধতা, গণতন্ত্র, আমাদের সার্বভৌমত্ব এবং চব্বিশের গণ অভ্যুত্থানের চেতনা, চব্বিশের গণ অভ্যুত্থানের তাৎপর্য, এগুলো তো খুবই গুরুত্বপূর্ণ জিনিস, তাই না? আমরা নির্বা আটই আগস্টের সরকার গঠনের পর তার আগেই আমরা কিন্তু নির্বাচনের কথা বলেছিলাম। আমরা এখনও নির্বাচনের প্রশ্নে আপোষহীন। আমরা একটা দিনও নির্বাচনের ব্যাপারে আমাদের ভয়েস রেস বন্ধ রাখিনি, কারণ আমরা চারবার ক্ষমতায় এসেছি, দীর্ঘ পঞ্চাশ বছরের উপরের একটি রাজনৈতিক দল। আমাদের রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা থেকে আমরা বুঝেছি যে আপনি যদি একটি জনগণের সরকার প্রতিষ্ঠা না করেন, আপনি যদি একটা এরকম একটা ইন্টারিম গভর্নমেন্ট, যে একটা উইক গভর্নমেন্টকে যদি আপনি রেখে দেন, তাহলে চব্বিশের পরাজিত শক্তি এবং দেশি বিদেশে যারা শকুনের দৃষ্টিতে বাংলাদেশকে দেখছে, তারা যে এখানে আপনার ষড়যন্ত্র করার সুযোগ পেয়ে একটি পুতুল সরকার বসাবে, লাইক লেন্দুপ দর্জি আফগানিস্তানের হামিদ কারজাই বা ইরাকের আব্দুল হান ঘানিমার্কা সরকার বসিয়ে, অথবা আমরা মিশরের বিপ্লব দেখেছি, মিশরের সেই আরব স্প্রিংয়ের পরে যারা অভ্যুত্থান যে বিপ্লব করলো তারা কিন্তু হারিয়ে গেল।
কিন্তু সংস্কারের ইস্যুতে যখন বারবার শর্ত জুড়ে দেওয়া হচ্ছে, সেখানে বিএনপি কি মনে করে?
আমি বলি আমি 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 বলি আমি আমি বলি এইভাবে প্রশ্ন করলে আপা দর্শক আমাকে ভুল বুঝবে, বুঝছেন? আপনি তিউনিশিয়াও দেখেছেন। সুতরাং সংস্কার, বিচার এগুলোকে কেউ অস্বীকার করছে? করছে যা বিএনপি কি বলছে সংস্কার করবে না? বিএনপির আগে কি মুস্তাফিজদের দল সংস্কারের কথা বলেছে? আমরা বলেছি, আমরা সেই আদিকাল থেকে বলে আসছি, স্টিল now বলছি। এবং সংস্কার, আপনি তো প্রসঙ্গ আমরা চেঞ্জ করে দিলেন, সংস্কার বিচার it's a continuous process, so it can be held simultaneously. এটাই তো নাকি ওই যে একান্ন পার্সেন্ট লিখছে না যে কি সব সংস্কার শেষ হবে? আমি আপনার কাছে বলতে চাই, সব সংস্কার শেষ কি কেয়ামতের আগ পর্যন্ত হবে বা কেয়ামত হয়ে গেলেই হবে? আপনি লজিক্যালি বলেন। অতএব এইগুলো হলো আপনার এই এই জরিপ নেওয়ার কথা বলছি না। সুতরাং আপনার এমন একটা ক্লিশে হয়ে গেছে, আমি দেখলাম সংস্কার বিচার ছাড়া নির্বাচন হবে না। এটা শুনতে শুনতে, যেমন আমাদের নির্বাচন শুনতে ওনাদের খারাপ লাগে, কিন্তু আমরা কন্টিনিউ জারি রেখেছি, কারণ নির্বাচন হওয়া মানে সংস্কার বন্ধ হওয়া না। পলিটিক্যাল ম্যাচুরিটিতে দেখতে হবে, নির্বাচন হওয়া মানে বিচার বন্ধ হওয়া না, বুঝছেন? বরঞ্চ সংস্কার এবং বিচার যদি নির্বাচনের পরে কন্টিনিউ না থাকে, তাহলে যেই সরকারটি গঠন হবে তার কি দুরবস্থা হবে আপনি বলেন? তার কি দুরবস্থা হবে? সে তার হাসিনার চেয়ে বাজে অবস্থা হবে। আমরা নির্বাচন এবং সংস্কার সংস্কার এবং বিচার করব মিন করি বিধায় কিন্তু আমরা সবার আগে একত্রিশ দফা সংস্কার সবার কাছ থেকে নিয়েই আমরা দিয়েছি। এবং এই ঐক্যমত কমিশনের সাথে আমাদের বিতর্কগুলো দেখেন আর অন্য অন্য দলের বিতর্কগুলো দেখেন, আমরা যে জিনিসটা করব রাষ্ট্রের প্রয়োজনে দরকার, সেইটা আমরা বারবার এমফ্যাসিস তর্ক বিতর্ক চালিয়ে যাচ্ছি। আমরা দেখেন, আমরা প্রধানমন্ত্রীর মেয়াদ লিমিটেশন করার জন্য পৃথিবীর কোনো দেশে না থাকলেও আমরা দেশ, জাতি, জনগণের স্বার্থে আমরা এটা করেছি।
জি, একটু আমি আপনার সাথে যুক্ত করি। আজিজুল বারী হেলাল, এনসিপি নেতা বলেছেন যে সংস্কার এবং গণহত্যার বিচারের নিশ্চয়তা দিয়ে যদি ডিসেম্বরেও নির্বাচন হয় সেটিতেও আমাদের আপত্তি নেই, সেটির সম্ভাবনা কি আছে?
এখন বলছি নিশ্চয়তা দেবে মানে কি? নিশ্চয়তা সবাই দিচ্ছে। আপনি বলতেছেন যে আমি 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 বললাম যে আপা আমি আপনার এখানে কালকে টেলিভিশন টকশোতে আসবো, কালকে না হওয়ার আগে আপনি বলছেন আপনি নিশ্চয়তা দেন। আমি কীভাবে নিশ্চয়তা? আমি বলছিলাম তো আমি আসবো, কীভাবে নিশ্চয়তা দেবেন? এখন আমার বক্তব্য একটা, যে মানুষ রাজনীতিতে করে কিন্তু ক্ষমতার জন্য। আপনার অনেক বক্তব্য আছে কী জন্য পলিটিক্সটা করে, কিন্তু আলটিমেটলি ক্ষমতা নিয়ে কি করে রাষ্ট্রটা পরিচালনা করে। এই ক্ষমতা নিয়ে নিজের ই না, ক্ষমতা নিয়ে রাষ্ট্র পরিচালনা করার জন্য, নিজের হিরোইজম দেখানোর জন্য ক্ষমতাটা না, এটা রাষ্ট্র পরিচালনা করার জন্য।
যে সেটি অবশ্যই জনগণ আসলে কাদেরকে চাচ্ছেন।
সুতরাং আর আমার প্রশ্ন, আপনি আপনি ওইভাবে বললে হবে না, বিক্ষিপ্তভাবে কথা বললে হবে না। আমার প্রশ্ন, যারা আজকে এই সংস্কার, বিচার এইগুলো বলে নির্বাচনের মুখোমুখি দাঁড় করতে চাচ্ছেন, তাদের কাছে প্রশ্ন, আপনাদের যদি আমরা ওই সবাই মিলে একটা ইলেকশন করি, যেটা আপনারা তলে তলে করছেন, যে বিএনপি, এনসিপি, জামাত, আরও যে সমস্ত অভ্যুত্থানের শক্তি আছে, আমরা সবাই যদি সিট ভাগাভাগি করে নির্বাচনটা করি, তাহলে কি নির্বাচন হবে? তাহলে কি আপনি বলবেন যে সংস্কার দরকার আছে, বিচার দরকার আছে? তার মানে তার মানে কি জানেন?
এই প্রশ্নটা আমি এস এম সাইফ মুস্তাফিজ আপনার কাছে রাখতে চাই।
তার মানে কি জানেন, এখন যে সরকারটা অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই সরকারটা কিন্তু আপনার kind of N C P led, kind of Jamaat benefited, Jamaat benefited, বুঝছেন?
অর্থাৎ আসন ভাগাভাগির, জি, বিরতির একটা সময় হয়েছে, আমি একটু বিরতিতে যেতে হবে,
জামাত এবং জামাত এবং এনসিপি, না আপনি তো মূল কথা থেকে সরে গেলে তো মানুষ ভুল বলবেন। জামাত এবং এনসিপি তাদের এই ক্ষমতাটা নির্বাচন থেকে তার এই ক্ষমতা থাকতে থাকবে না তাদের, এই জন্যই তারা এই ক্ষমতাটাকে পারপেচুয়ালি রাখতে চায়।
বুঝতে পেরেছি।